আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি চমৎকার কালেকশন দেখাবো, যেটা হচ্ছে মসলিনের ঈদের পার্টি কালেকশন। ড্রেসটা অবশ্যই কেউ মিস করবেন না, চেষ্টা করবেন অন্তত এখান থেকে দুটি ড্রেস হলেও পারচেস করার জন্য। বুটিক্সের ড্রেস কিন্তু আমরা প্রতিনিয়ত দেখাচ্ছি, তবে আজকের এই ঈদের ড্রেসটা কিন্তু রিয়েলি রিয়েলি অসাধারণ। চারটি কালার আসছে, পুরো বডিটা থাকবে হচ্ছে মসলিনের উপরে, খুবই সুন্দর একটি ড্রেস। এবং সেই সাথে ড্রেসের দোপাট্টার কথা যদি একটু বলি, মানে দোপাট্টাটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয় একটি দোপাট্টা হবে ইনশাআল্লাহ। আর যেহেতু ঈদের party dress, সবসময় চেষ্টা করি যে নতুন নতুন কিছু নিয়ে আসার, বিশেষ করে এই ড্রেসের দোপাট্টার কথা বলবো। পুরোটা দোপাট্টা থাকবে কিন্তু লাক্সারি শিফনের উপর ওয়ার্ক করা। সাধারণত অন্যান্য ম্যাটেরিয়াল বা অন্যান্য দোপাট্টার চাইতে লাক্সারি শিফনের দোপাট্টার কিন্তু একটা আলাদা মার্কেট ভ্যালু আছে। সো আপনারা এই ড্রেসটা কিন্তু অবশ্যই অবশ্যই মিস করবেন না। চারটি কালার আসছে, দামটা থাকবে 2750 টাকা, 2750। প্রত্যেকটি ড্রেসে কিন্তু খুব হ্যাভি মোডে গর্জিয়াস কাজ পাবেন, যেটা হচ্ছে নেকে পুরোটা হচ্ছে কারচুপির কাজ। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিই, অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, অনেক সময় ঈদে তো সবাই রমজান মাসে ব্যস্ত থাকেন বা বিভিন্ন কাজে বিজি, আপনার চাইলে ঘরে বসে ঈদের ড্রেসগুলো পারচেস করতে পারেন। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই দুটি নম্বর একটিতে। যারা শপে আসতে চাচ্ছেন চেষ্টা করবেন একটু আর্লি আসা, কারণ এগুলো কিন্তু লিমিট স্টক থাকে। কারণ বুটিক্সের ফ্যান্সি ড্রেসগুলো কোয়ান্টিটি যতই আসুক, যেহেতু ঈদের সময় এগুলো কিন্তু থাকে না, তো একটু আর্লি আসার চেষ্টা করবেন। অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ফার্স্টে যে কালারটা আমি দেখাচ্ছি, এক্সাক্ট কালারটা হচ্ছে জলপাই গ্রিনের উপরে, খুব সুন্দর একটা কালার। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবং এটার নেকটা দেখেন খুব সুন্দর করে কিন্তু সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা, প্রত্যেকটা কাজ খুবই গোছানো। ফুল বডিটা কিন্তু এরকম সুতার কারচুপির ওয়ার্ক সহ সুতার ওয়ার্কটা পাচ্ছেন, অ্যান্ড ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নিচের অংশটা খুবই সুন্দর জিগজ্যাগের উপর ডিজাইনটা করা আছে, একদম ইউনিক টাইপের একটি ড্রেস। স্লিপসের জন্য আলাদা ডিজাইন দেওয়া আছে। বিশেষ করে এই ড্রেসের দোপাট্টা খুবই ভালো লেগেছে। দেন দাম অনুযায়ী ড্রেসটা বুটিক্সের মধ্যে মাসলিন ফ্যাব্রিক, খুব ভালো একটা ড্রেস, পার্টির জন্য যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা দেখেন কত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, একদম আলাদা। এটা আরেকটা দোপাট্টা নয়, এটা বোধহয় একটু মিসিং আছে। হ্যাঁ, ওই দোপাট্টাটা না। আচ্ছা, পুরোটা দোপাট্টা আপনারা দেখবেন খুব সুন্দরভাবে ওয়ার্ক করা, একদমই ডিফারেন্ট, যে কারোরই ভালো লাগবে দোপাট্টাটি নিশ্চয়ই। পুরোটা দোপাট্টা হচ্ছে পিওরের উপরে, কত সুন্দর করে বক্স করে কাজটা করা আছে। এবং এছাড়া পুরো বডিটা কিন্তু এরকম জিগজ্যাগ জিগজ্যাগ করে কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ড্রেস, যে কারোরই ভালো লাগবে ইনশাআল্লাহ।
2750 টাকা। এটা ঈদের ড্রেস যেহেতু একটু ফ্যান্সি গেট আপের, ম্যাটেরিয়ালটা মাসলিনের উপর ভালো একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকা। একটু ভিন্ন টেস্টের এই কালেকশনগুলো যারা একটু নিতে চান অবশ্যই আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটি কালার রেডের মধ্যে, অবশ্য এটা লাল খয়েরি, হ্যাঁ লাল খয়েরি। এবং এই ধরনের কালারের মধ্যে খেয়াল করবেন, এটার ম্যাটেরিয়ালটা আবার বলছি মাসলিন কটন, এবং সেই সাথে যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা, এখানে কোনো এমব্রয়ডারি কিছু নেই, পুরোটা কারচুপির ওয়ার্ক, একেবারে ফার্স্ট টু লাস্ট ব্ল্যাকের উপরে ব্ল্যাক ম্যাটেরিয়ালের কাজ। একই সাথে এটার লোয়ার পোর্শনটা কিন্তু সেম ওয়ার্কটা পাবেন, খুবই নাইস, পছন্দসই। স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। চেস্টে আপনার ক্যাপাসিটি পাবেন মোটামুটি 65 ইঞ্চি চেস্টে থাকবে, লেন্থে 47 পাবেন। এটা লেন্থ একটু বেশি আছে ড্রেসটার মধ্যে। ব্যাক পোর্শনটা সলিড থাকবে, প্যান্টের কাপড়টা কটনে পেয়ে যাবেন, একটু শাইনিং কটন অবশ্য। এটা কি টপেটার না শাইনিং? আচ্ছা, এটা শাইনিং টপেটার কটনের মধ্যে পেয়ে যাবেন। এবং দোপাট্টার কথা একটু আবারও বলতে হচ্ছে, সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসের দোপাট্টাটা বিশেষভাবে ভালো লাগছে। দেখা গেছে নিজেদের জন্য, পরিবারের জন্য, যে কারোর জন্য আপনি ড্রেসটা পারচেস করতে পারেন। ঈদের একটা party dress হিসেবে এই ড্রেসটা একটা লিস্টে রাখতে পারেন। অনলি 2750 টাকার ড্রেসের দাম, যে কারোই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা এটা আরও একটি কালারে যাব, যেটা হচ্ছে মফ কালার বলি আমরা। এটা একটু বিস্কিট কাঠালি টাইপের কালারটা, মানে বিস্কিট টাইপের গোল্ডেন টাইপের কালার, সুন্দর একটা কালার। এবং যথারীতি দেখেন কালারের সৌন্দর্যটা কি, যে কোনো গায়ের রঙে আপুকে কিন্তু এটা ভালো লাগবে। ফুল বডিটা কিন্তু এই ধরনের ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের উপর ওয়ার্ক করা। একই সাথে গলাটাও ডিজাইন করা আছে, স্লিভসটাও ওয়ার্ক করা আছে, সুন্দর। এবং নিচের যে লোয়ার পোর্শনটা, এইটা কিন্তু খুব সুন্দর, যেটা দোপাট্টার মধ্যে জিগজ্যাগ করে ওয়ার্কটা করা আছে, দেখেন সুন্দর। পছন্দসই কালেকশন। অন্যান্য বছরের তুলনায় কেনাকাটা এই বছরে কিন্তু নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন উপহার দিয়ে আসতেছে এবং অন্য অন্য বছরের তুলনায় এই বছর আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, কারণ যে কালেকশন আসতেছে বুটিক্সের, ফ্যান্সি ড্রেসের, ক্যাটালগের ড্রেস সহকারে প্রত্যেকটি ড্রেস কিন্তু সবাই পছন্দ করতেছে, মিস করা যাবে না। খুব আর্লি নক দিয়ে দিতে হবে। মাত্র 2750 টাকা। আপনারা অনলাইনে এটা পারচেস করতে পারেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সেই নম্বরে, এবং যারা শপে এসে নিতে চান ডিসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস সহ অ্যাড্রেসটা দেওয়া আছে। Kenakata get up point, shop number 200 এবং 437, Sejan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate এসেও কিন্তু আমার সরাসরি শোরুমে নিতে পারবেন, তবে আসার আগে যেহেতু ঈদের সময় দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে, একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন, কেমন? তো ড্রেসের কালারটা দেখিয়ে দিলাম, সুন্দর একটা ড্রেস ল্যাভেন্ডারের মধ্যে, এটা ভায়োলেট কালার অবশ্য, একদম বেগুনি, যে কাউকে কিন্তু ভালো লাগবে এই টাইপের ড্রেসগুলো, কেমন? মাত্র 2700 টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো মিস করবেন অন্তত এখান থেকে দুটি ড্রেস হলেও নেওয়ার চেষ্টা করবেন এক একজনে, কারণ এগুলো খুবই ভালো লাগতেছে এবং সামনাসামনি ড্রেসটা আরও বেশি সুন্দর ইনশাআল্লাহ। তো দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, মন্তব্য জানাবেন কেমন হলো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।